তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এইবারে ট্রিপটা শুরু করেছি মায়ের সাথে, মাকে নিয়ে পাহাড় দেখা। হ্যাঁ, সিকিম আমারও দেখা নেই, এইবারের ইচ্ছা হলো মাকে নিয়ে পাহাড় দেখা। পাহাড়ের আবহাওয়া, খাবার দাবার, জনজীবন, রাস্তাঘাট সম্পূর্ণটা মাকে পরিষ্কার করে দেখানো। বাড়ি থেকে ট্যাক্সি নিয়ে রাতের বেলা ট্যাক্সি ছুটে চলছে শিয়ালদা স্টেশনের দিকে। ভোর রাতে চল্লিশ মিনিট ট্যাক্সি ছুটে পৌঁছে গেল শিয়ালদা স্টেশনে। আমি, মা, রিমা তিনজনেই এনজিপি যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। মায়ের প্রথমবার এক্সপিরিয়েন্স, আশা করি ভালোই হবে। তো আমিও খুব এক্সাইটেড ছিলাম। সকালবেলা হয়ে গেছে, জানলার পাড়ে বসে বসে একটু সেলফি করে ভিডিও নিলাম। এই করতে করতেই পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। স্টেশন পৌঁছে দেখতে পেলাম এক রাশ নেপালি লেপচা ট্যাক্সি নিয়ে লোক দাঁড়িয়ে আছে। আইয়ে সাব আইয়ে, দার্জিলিং যাইয়ে, সিকিম গ্যাংটক যাইয়ে। তো এইসবের মাঝখানেই আমাদের ঠিক করা একজন লোকের গাড়িতে, যাকে আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, তার গাড়িতে উঠে পড়লাম। শুরু হলো আজকে আমাদের গ্যাংটক সাফারি। মানে প্রপার গ্যাংটক না, ভাজরা স্টেশন অবধি, ভাজরা ট্যাক্সি স্ট্যান্ড। সেই ট্যাক্সি স্ট্যান্ড থেকে আরেকটা ট্যাক্সি নিয়ে আমাদেরকে চলে যেতে হবে গ্যাংটকে। প্রায় এক থেকে দেড় ঘন্টা গাড়ি ছুটে চলছিল জঙ্গলের মধ্যে থেকে। তারপরেই পৌঁছে গেলাম একটা রেস্টুরেন্টে। অর্ডার করে দিলাম বাঙালি খাবার, লুচি, এদের সাথে যে স্যালাডটা দেয় একটু আলাদা। তো খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে ওঠার পালা। বাইরের পরিবেশটা সত্যি অসাধারণ, মানে কি বলবো, কত সুন্দর লাগছে। সিকিমের রাস্তাটা আমিও প্রথমবারই গেছি। তো ওদিকে দেখলাম মাও বেশ খুশি, আশেপাশে পরিবেশটা দেখছে। মায়ের প্রথমবার পাহাড় দেখাটা সত্যিই বেশ আলাদা, সে নিজে মনে মনে খুবই খুশি হয়েছে। অরণ্যে ঘেরা পাহাড়ে কালো কুচকুচে রাস্তার মধ্যে থেকে আমাদের ট্যাক্সি গড়গড়িয়ে ছুটে চলছে। পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা পৌঁছাচ্ছিলাম। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব ভাজরা ট্যাক্সি স্টেশনে। চলে এলাম ভাজরা ট্যাক্সি স্টেশনে। এই ট্যাক্সি স্টেশন থেকে আরেকটা গাড়ি নিয়ে চলে যাব প্রপার গ্যাংটকে, যেখানে আমাদের আজকের হোটেল আছে। তো এই দাদাটা বেশ ভালোই, কিছু গল্প করতে করতে গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেলে। ট্যাক্সির বাইরেই চোখ রাখতে দেখলাম কিছু ছোট ছোট লেপচা ছেলে মেয়ে যারা স্কুলে যাচ্ছে, এছাড়াও অনেক স্কুল বাস। রাস্তাটা বেশ জনজীবনে ভরা। এই সমস্ত জনজীবন কাটিয়েই চলে এলাম আমাদের আজকের হোটেলে। হোটেলের রুম থেকে ভিউটা তো অসাধারণ। আজকের আমাদের রাত্রি নিবাস এই গুরুতাসি হোটেলে। পার নাইট দু হাজার দুশো পঞ্চাশ টাকা করে নিয়েছে।
তো বন্ধুরা, ঘুরতে এসেছি, শুধু হোটেল রুমে কাটিয়ে দিলে কিন্তু হবে না। এরপরই সোজা ফ্রেশ হয়ে চলে যাব এমজি মার্গে। হোটেলের জানলা থেকে মুখ বাড়াতেই একটা ঠান্ডা আবহাওয়া মুখে স্পর্শ করলো। এই আবহাওয়াটা শহরের কংক্রিটের ভিড়ের মধ্যে কিন্তু পাই না। এই হাওয়াটা একমাত্র পাহাড়ি দেশে, পাহাড়ি এলাকাতেই পাওয়া সম্ভব। আর এই জন্যই বারবার শহরের জনজীবন থেকে পাহাড়ের নিরালা একাকিত্বে মন ছুটে চলে আসে এই সুন্দর পরিবেশ, এই সুন্দর মনোরম দৃশ্য এগুলোকে দেখার জন্য। তো আসো বন্ধুরা, মার মুখে শুনে নিই যে মার কেমন লাগলো আপাতত।
তো মা, প্রথমবার তুমি পাহাড়ে এসছো আমাদের সাথে, কেমন লাগছে বলো? সবে তো গ্যাংটক এসছো।
খুব ভালো লাগছে। অনেকে অনেক রকম ভয় ধরিয়ে দিয়েছিল, সেই ভয়টা আর নেই, আস্তে আস্তে সব কেটে গেছে, খুব ভালো লাগছে। নেক্সট টাইম আরো ভালো থাকি।
আচ্ছা, এখন এখন তো আরো বাকি আছে, সবাই তো আজকে চ্যাপ্টার বা ট্রেলার, এখনো পিকচার বাকি আছে। নিচে যাই, রেডি তো হয়ে গেছি, দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো হোটেল থেকে বেরিয়েই এই ফ্লাইওভারটা ধরে নিয়েছিলাম। হোটেলের সামনে থেকেই এই ফ্লাইওভারটা। তো নিচে আশেপাশে সুন্দর পরিষ্কার একটা দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম এমজি মার্গের দিকে। বাঁদিকে সারি সারি গাড়ি দাঁড় করানো, যেগুলো ট্রাভেলসে যাবে। নিচ থেকে পাহাড়ি রাস্তা বেয়ে আঁকা বাঁকা পথ ধরে গাড়িগুলো ওপরে উঠে আসছে। এই সামনেটা সোজা গেলেই লালবাজার। আর আমরা এখন চলে এসেছি এমজি মার্গে। এই দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখব, যদি কিছু পাওয়া যায় ভালো পছন্দ হয় সেগুলো নিশ্চয়ই কিনবো, তোমাদের তো দেখাবোই। এই এমজি মার্গ এমন একটা জায়গা যেখানে সকাল থেকে রাত অবধি কখনোই মানুষজন কম থাকে না, সব সময় মানুষজনের অবাধে আনাগোনা থাকে। আর আমরা বেছে নিয়েছিলাম আজকে খাওয়ার জন্য এই the dragon okay রেস্টুরেন্টটা। সকালবেলার এমজি মার্গটা এক রকমের, আর এই বিকেলবেলা বা সন্ধ্যার এমজি মার্গটা আলাদা। কোথাও ছোট ছোট প্রোগ্রাম হয়, গ্রাম থেকে মহিলারা বিভিন্ন আচার বানিয়ে এনে স্টল করে বিক্রি করে। দোকানগুলোয় রং বেরঙের লাইট থাকে, আর দোকানগুলোতে সবসময় ভিড়ই থাকে। বাট ওদের জামা কাপড় কোয়ালিটিগুলো আমাদের শহরের থেকে একটু আলাদা, খুবই ভালো। এই সমস্ত দোকান ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম the dragon okay রেস্টুরেন্টের ভেতরে। এবার বুঝে পাচ্ছিলাম না যে খাবার কি অর্ডার দেবো, তো এই ভেবেই অনেকক্ষণ ভাবার পর আমরা অর্ডার দিলাম গোল্ডেন প্রন। তো এটাকে একটা এরকম সসে ডিপ করে, তারপর সয়া সসে ডিপ করে তারপর খেতে হয়। উফ, কি অসাধারণই লাগছিল, মানে একবার খেয়ে আরও বারবার খাওয়ার জন্য মন চাইছিল। তারপরেই আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম চিলি পর্ক রিবস। এই আইটেমটা উফ ছিল কিছু অসাধারণ, মানে সত্যি এখানকার খাবারগুলো খুবই ভালো মানের।
খুবই ভালো লেগেছিলো, আমাদের তিনজনেরই খুব ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়ার পর চলে এসেছি হোটেলে। আর এই জিনিসটার জন্যই আমার এত ভালো লাগে, সেটা হলো রাতের পাহাড়ে ছোট ছোট টুনি লাইটের মতন ঘরগুলোয় যখন আলো জ্বলে না, খুব সুন্দর লাগে, সত্যিই অসাধারণ লাগে, যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে, অনেকটা এরকমই লাগে। তো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।